अभी सत्रह सदस्य विशिष्ट कमेटी एक तो मैं फाइनल कर रहे हैं। इसमें पकड़ी जाके पाँच जन होगा उपदेष्टा और पाँच जन होगा ये যে পরিচালনা কমিটি, इसमें আবহাওয়া আর সদস্য সচিব, আর পাঁচজন होगा सदस्य। ये देखो बेसी करने आने से ये आदमी को जो बुला के लाते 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 देखा जाएगा ये इलेक्शन शेष, वैसे
गाड़ी छोड़ देगा।
हाँ हाँ सुनिए, एक तो कमिटी आप जितना भी निर्बाचन उपलक्षे जितना बड़ा कर सकते करिए,
करा जाएगा नहीं।
अरे समस्या क्या
असुविधा तो है ना।
सदस्य करा
है? सदस्य बनाएगा तीस जन चालीस जन কোনো কারণে আমাকে নাম দেয় নাই, মন খারাপ হইব।
हाँ हाँ बनाई रहे उत्सव पागो। আর एक तो मैं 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 যদি শুনি
আপনি বেশি হোক না, আপনি বেশি হোক, तो आगा आगा जो नहीं आगा नहीं
মামুন ভাই, সবাই সবাই সদস্য হিসাবে সবাই
আর नहीं आने से तो आपका सिद्धांत लिए ওটা ইয়ে হবে না।
আর আরে
तो बात
আর
सिद्धांत का दो जन रह गए।
আরেকটু এই নাজিম ভাই, নাজিম ভাই শোনেন, আমার তরফ থেকে একটা আমি প্রস্তাব যাওয়ার সময় একটা দিয়ে যাবো। আমার মনে হয় এই প্রস্তাবটা ভালো হইব। আমি কি আমার কথা হলো গিয়ে, যখন আপনারা নির্বাচন পরিচালনা কমিটিটা এখানে করবেন, এক সেকেন্ড, নির্বাচন পরিচালনা যখন করবেন, এটা হলো গিয়ে কেন্দ্র ভিত্তিক নির্বাচন পরিচালনা কমিটি। এই কমিটির মধ্যে হইল গিয়া আমাদের নাজিম ভাই হলো গিয়া সিনিয়র, উনি এই ওয়ার্ডের সাবেক প্রেসিডেন্ট ছিল বিএনপির, উনারের প্রধান আহ্বায়ক কইরা আকবর ভাইয়ের সদস্য সচিব করেন, কইরা বাকিটা আপনারা সুন্দর করে সাজান, ঠিক আছে। আমি কিন্তু ঢাকা সাত আসনের আমাদের বিএনপির তরফ থেকে কিন্তু তেরো জন, এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, এক এক মিনিট এক মিনিট, তেরো জনের কিন্তু আমাদের সমন্বয়ক হিসাবে দায়িত্ব দিছে।
না, আমাকে আমাকে না না এখানে আমার লোক আছে আরো।
প্রত্যেকটা আসনেই কিন্তু এমন দশজন বারো জন করে বিএনপির তরফ থেকে একটা কমিটি করে দিছে প্রত্যেকটা আসনে। আমি ওই আসনের ওই সমন্বয়ক হিসাবে তেরো জনের একজন, ঠিক আছে। আমার এটা হলো গিয়ে আমার তরফ থেকে আমি যা মনে করি আমার আমাদের এলাকার মধ্যে এইভাবে সেট আপটা করলে ভালো হইব। নাজিম ভাই সিনিয়র মানুষ আছে, উনি সাবেক এই ওয়ার্ডের প্রেসিডেন্ট। নাজিম ভাই আকবর ভাইরেও বিগত সময় প্রত্যেকটা ব্যাপারেই নাজিম ভাইরে যেমন পাইছি, আকবর ভাইরেও পাইছি। এই আর যারা যারা আছে এভাবে করে তারেক আছে, আমাদের মুরব্বী আছে, আমাদের নায়া সাহেব ভাইরা আছে, ওনারা আছে, তারা সবাই আছে। মিরা বাকিগুলা সাজায়া আপনারা বসে ঠিকঠাক করে রাখুন, আমার মনে হয় ভালো হবে।
এইভাবে এইটা ঠিক আছে।
হ্যাঁ এটা করেন কইলা রাইখা, হ্যাঁ কেন্দ্র বেসিক একটা কমিটি কইরা আপনারা দু একদিনের মধ্যে আপনাদের ওয়ার্ডের যে প্রেসিডেন্ট আছে রহমান, এটা খুব ভালো, অনেক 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 কাজ করে, এর মধ্যে রহমানে অনেক কাজ করছে। কালকে গেলাম আমি ওর প্রোগ্রামে, আমি গিয়ে অবাক হয়ে গেলাম।
অনেক অনেক কাজ করছে
আরে ও পুরো
কালকে দেখি অনেক ভাই এই এলাকা করছে অনেক কিছু।
পুরা অনেক
মহিলা থেকে নিয়ে
হ্যাঁ
বাইশ তারিখে হামিদ ভাই প্রোগ্রাম দিছে কিন্তু বাইশ তারিখে কিন্তু হামিদ ভাই।
হ্যাঁ হ্যাঁ বাইশ তারিখেও দাওয়াত দিচ্ছে আমাকে। হ্যাঁ বাইশ তারিখও।